চিকেন্স নেক কথাটিকে বাংলায় ট্রান্সলেট করলে পাওয়া যায় মুরগির ঘাড়। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সানডের দুপুরের থালায় থাকা চিকেনের কথা বলছি না। চিকেন্স নেক হলো একটি জায়গার নাম যা আজ গোটা ভারতবর্ষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের শত্রু দেশগুলি এই জায়গাটিকে টার্গেট করছে ভারতের অস্থিরতা বাড়ানোর উদ্দেশ্যে। এখন প্রশ্ন হলো, ভারতের চিকেন্স নেক নামক জায়গাটির নাম এমনটা রাখা হলো কেন? কেনই বা এটি ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবেদনশীল জায়গা হয়ে দাঁড়াচ্ছে। জায়গাটিতে কি এমন আছে যার জন্য বাইরের কুখ্যাত শক্তিগুলি এই জায়গাটিকেই বারবার টার্গেট করছে? ভারত চিকেন্স নেককে সুরক্ষা দিতে কতটা সক্ষম জানতে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে যে জায়গাটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় শিলিগুড়ি করিডোর। এই জায়গাটিকে দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো, তাই এটির নামকরণ করা হয়েছে চিকেন্স নেক, যা ভারতের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট। এই শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন্স নেকের দৈর্ঘ্য প্রায় 200 কিলোমিটার এবং প্রস্থ 17 থেকে 60 কিলোমিটার। ম্যাপে দেখে বুঝতেই পারছেন এইটুকু একটি জায়গা, তা সত্ত্বেও ভারতবর্ষের সরকার এই জায়গাটিকে নিয়ে খুবই চিন্তিত। ম্যাপটিকে যদি ভালো করে দেখেন তবে দেখতে পাবেন এই চিকেন্স নেকের একদিকে রয়েছে নেপাল, অন্যদিকে রয়েছে বাংলাদেশ এবং উত্তরে রয়েছে ভুটান দেশ এবং এটির উত্তর পূর্ব দিকে রয়েছে ভারতের বাকি রাজ্যগুলি। এটি ভারতের সবথেকে সরু জায়গা। আপনি শুনলে অবাক হবেন যে এই সরু জায়গাটির মাধ্যমেই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে ভারতের বাকি রাজ্যগুলির সংযোগ স্থাপন হয়ে রয়েছে। চিকেন্স নেকই হল ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে ভারতের বাকি রাজ্যগুলির রেলপথ এবং সড়কপথের একমাত্র যোগাযোগের মাধ্যম। এটিই একমাত্র যোগাযোগের ভরসা। শিলিগুড়ি করিডোর অঞ্চল শুধু ভারতের জন্যই নয়, এটি নেপাল, ভুটান এবং বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেপাল ও ভুটানের নিজেদের মধ্যে যোগাযোগ এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য এই শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেন্স নেক ছাড়া তাদের কোনো রাস্তা নেই। তাছাড়া ভারত, নেপাল এবং ভুটান এই তিনটি দেশের নিজেদের মধ্যে যোগাযোগ বজায় রাখার জন্য চিকেন্স নেক একটি অপরিহার্য স্থান। এই একটি জায়গার মাধ্যমেই ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশের মধ্যে অবাধে বাণিজ্যিক লেনদেন হয়ে থাকে।
অর্থাৎ যদি চিকেন্স নেক অক্ষত না থাকে, তবে নেপাল এবং ভুটানের নিজেদের মধ্যে যোগাযোগ এবং বিশ্বের বাকি দেশগুলির সঙ্গে সংযোগ স্থাপনে সমস্যা দেখা দেবে, যা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে এই দুই দেশের জন্য। ভারতের কথা বলতে গেলে এই দেশের বর্তমানে মোট 28টি রাজ্য রয়েছে। এদের মধ্যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড এই 7টি রাজ্য seven sisters নামে পরিচিত। এই রাজ্যগুলি ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। আনফর্চুনেটলি ভারত যদি চিকেন্স নেক জায়গাটিকে হারিয়ে ফেলে, তবে ভারতের বাকি রাজ্যগুলি ভারতের উত্তর পূর্বে থাকা ওই 7টি রাজ্যের সাথে যোগাযোগের ব্যবস্থা হারিয়ে ফেলবে। একটি ছোট্ট জায়গার জন্য ভারতের seven sisters ভারতের বাকি অংশ থেকে আলাদা হয়ে যেতে পারে, কারণ উত্তর পূর্ব ভারতের এই 7টি রাজ্য পুরোপুরি স্থলবেষ্টিত, আশেপাশে কোনো সমুদ্র নেই। তাই যোগাযোগের একমাত্র ভরসা চিকেন্স নেকের রেলপথ এবং সড়কপথ। ভারতের এই চিকেন্স নেক খানিকটা ভগবান কৃষ্ণের পায়ের তলার মতো। শ্রীকৃষ্ণের সারা শরীর অভেদ্য হলেও ওনার পদতল ছিল সবচেয়ে দুর্বল, আর সেই একটিমাত্র দুর্বল জায়গাতেই প্রাণঘাতী তীরবিদ্ধ হয়ে কৃষ্ণের মৃত্যু ঘটেছিল। গোটা ভারত অত্যন্ত শক্তিশালী হলেও চিকেন্স নেক এমন একটি জায়গা যাকে হারিয়ে ফেললে ভারত থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিও আলাদা হয়ে যেতে পারে। এই কারণে এই জায়গাটিকে বারবার টার্গেট করছে জঙ্গি সংগঠনগুলি, কারণ তারা জানে যে চিকেন্স নেককে উত্তপ্ত করতে পারলে গোটা ভারত অস্থির হয়ে পড়বে। গোয়েন্দা সূত্রে খবর, এই জায়গাটির মধ্য দিয়ে রিসেন্ট নেপাল থেকে পশ্চিমবঙ্গে, অসমে এবং বাংলাদেশে অস্ত্র পাচারের পরিকল্পনা করা হয়েছিল। এই কাজের জন্য মুজিবর এবং মিনারুল নামক দুই জঙ্গিকে অ্যারেস্ট করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস ভারতের seven sisters নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। বাংলা, অসম এবং কেরল থেকে ৮ জন জঙ্গিকে আটক করেছে এসটিএফ। কেরল থেকে গ্রেপ্তার হয়েছে মোহাম্মদ সাদ রদি। এই মোহাম্মদ সাদ হল বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা। গোয়েন্দা সূত্রে খবর, এদের সবারই টার্গেট ছিল চিকেন্স নেক।
অসম পুলিশ জানিয়েছে যে মোহাম্মদ সাদের বাংলাদেশ এবং পাকিস্তানের একাধিক জঙ্গির সঙ্গে যোগাযোগ ছিল। এর থেকে তো এখন এটাই প্রমাণিত যে বাংলাদেশের পলাতক জঙ্গিরা ভারতের চিকেন্স নেকে অস্থিরতা তৈরি করার চেষ্টা চালাচ্ছে। এরই মধ্যে বর্তমান ইউনূস প্রশাসন একাধিক সন্দেহভাজন জঙ্গিকে মুক্তি দিয়েছে। এদের সবারই টার্গেট এখন একটাই, আর সেটা হলো মুরগির ঘাড়, অর্থাৎ চিকেন্স নেক। একটা কথা বাংলাদেশের দুষ্টু লোকগুলো ভুলে যাচ্ছে, ভারতে ইচ্ছাকৃত দুষ্টুমি করতে চাইলে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। পরপর ঘটে যাওয়া ঘটনাগুলির জেরে ভারতের সেনাবাহিনী কিন্তু এখন অতি সক্রিয়। যারা ভাবছে চিকেন্স নেককে উত্তপ্ত করে দখল করে চীনের স্বপ্নকে সত্যি করবে এবং ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টি করবে, তাদের কিন্তু সেগুড়ে বালি। কারণ ভারত শিলিগুড়ি করিডোরকে রক্ষা কবচে ঢেকে রেখেছে। এই জায়গায় ব্যাপক পরিমাণে ভারতীয় সেনা এবং বায়ুসেনা সিকিউরিটি দিচ্ছে। বাগডোগরা এবং হাসিমারায় দুটি বিশাল যুদ্ধ বিমান ঘাঁটিও রয়েছে ভারতের, যেখানে সুখোই 30 MKI যুদ্ধ বিমান সবসময় তৈরি রয়েছে শত্রুদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য। এছাড়াও রয়েছে রাফাল। সুতরাং ভারত চিকেন্স নেককে সুরক্ষা দিতে 100% সক্ষম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।